আপনারা অনেকেই হয়তো জানেন না, কিন্তু সিলভা মেথডের পিছনে আছে একটি অবিশ্বাস্য গল্প। এটা 1966 সালের কথা। জোসে সিলভা তখন তাঁর 10 বছর বয়সী মেয়ে ডায়ানাকে নিয়ে একটি অসাধারণ আবিষ্কার করেন। ডায়ানা ছিল একজন সাধারণ স্কুল ছাত্রী, কিন্তু তার বাবা লক্ষ্য করলেন, যখনই মেয়েটি শান্তভাবে চোখ বন্ধ করে ধ্যানে বসে, তখন সে অসাধারণ কিছু করতে পারে। সে তার বাবার মনের ভেতরে চিন্তাগুলো পড়তে পারত। একদিন জোসে একটি পরীক্ষা করলেন। তিনি ডায়ানাকে বললেন শান্তভাবে বসতে এবং তার মানসিক স্ক্রিনে দেখতে। তারপর তিনি মনে মনে একটি নির্দিষ্ট চিত্র ভাবলেন। আশ্চর্যজনকভাবে ডায়ানা হুবহু সেই চিত্রটি বর্ণনা করে দিল। এই ঘটনা জোসে সিলভাকে গভীরভাবে ভাবিয়ে তুলল। তিনি বুঝতে পারলেন যে মানুষের মন একটি অসাধারণ যন্ত্র। যখন আমরা আমাদের মনকে শান্ত করি এবং স্পষ্টভাবে কিছু কল্পনা করি, তখন আমাদের মস্তিষ্ক অসাধারণ ক্ষমতা অর্জন করে। ডায়ানার এই অভিজ্ঞতা থেকেই জন্ম নেয় সিলভা মেথডের ভিজুয়ালাইজেশন টেকনিক। আজ বিশ্বজুড়ে লাখো মানুষ এই পদ্ধতি ব্যবহার করে তাদের জীবন বদলে ফেলেছেন। ইউনিভার্সের শক্তি আমাদের সঙ্গে কাজ করার জন্য অপেক্ষা করে, কিন্তু আমরা সেই শক্তিকে প্রভাবিত করার জন্য নিজেদের মনকে প্রস্তুত করি কিনা, সেটাই মূল প্রশ্ন। সিলভা মাইন্ড কন্ট্রোল মেথড ঠিক এটাই করে। এটি আমাদের অবচেতন মনকে এমনভাবে প্রশিক্ষিত করে যে আমরা আরও গভীরভাবে ল অফ অ্যাট্রাকশনের শক্তি কাজে লাগাতে পারি। বন্ধুরা, ল অফ অ্যাট্রাকশন এমন একটি শক্তি যা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি একটি ইউনিভার্সাল আইন যা বলে, আপনি যা ভাববেন, যা অনুভব করবেন, তাই আপনি আকর্ষণ করবেন। আপনার চিন্তা আর অনুভূতি আপনার জীবনের ভবিষ্যৎ তৈরি করে। যদি আপনি নিজেকে ধনী, সুখী বা সফল হিসেবে কল্পনা করেন, তাহলে সেই বাস্তবতাই আপনার জীবনে আসবে। অন্যদিকে, যদি আপনার মনে ভয়, সন্দেহ বা নেতিবাচক চিন্তা থাকে, তাহলে সেটাই আপনার বাস্তবতা হয়ে উঠবে। ভাবুন, আপনি প্রতিদিন ধন সম্পদ, সাফল্য এবং সুখের কথা ভাবছেন। আপনি অনুভব করছেন যে আপনি ইতিমধ্যেই এটি অর্জন করেছেন। এই চিন্তা আর অনুভূতি একত্রে কাজ করে একটি শক্তিশালী কম্পন তৈরি করে, যা ইউনিভার্সকে সেই বাস্তবতা আকর্ষণ করতে বাধ্য করে। তবে যদি আপনি সবসময় দারিদ্র্য, সমস্যা বা ব্যর্থতার চিন্তায় নিমগ্ন থাকেন, তাহলে সেই নেতিবাচকতাই আপনার জীবনে প্রবেশ করবে। তবে শুধু ভাবা বা কল্পনা করাই যথেষ্ট নয়। ল অফ অ্যাট্রাকশন সত্যিকার অর্থে কাজ করার জন্য আমাদের মনকে বিশেষভাবে প্রশিক্ষিত করতে হবে। আর এখানেই সিলভা মেথডের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আমাদের চিন্তাভাবনাকে আরও গভীর এবং কার্যকরী করতে সাহায্য করে। ল অফ অ্যাট্রাকশন কেবল একটি তাত্ত্বিক নীতি নয়, এটি একটি প্রায়োগিক প্রক্রিয়া। ইউনিভার্সের শক্তি আমাদের সঙ্গে কাজ করার জন্য অপেক্ষা করে, কিন্তু আমরা সেই শক্তিকে প্রভাবিত করার জন্য নিজেদের মনকে প্রস্তুত করি কিনা, সেটাই মূল প্রশ্ন।
Silva mind control method ঠিক এটাই করে। এটি আমাদের অবচেতন মনকে এমনভাবে প্রশিক্ষিত করে যে আমরা আরও গভীরভাবে ল অফ অ্যাট্রাকশনের শক্তি কাজে লাগাতে পারি। সিলভা মেথড কিভাবে সাহায্য করে? মেডিটেশন এবং রিল্যাক্সেশন। সিলভা মেথড আমাদের মস্তিষ্ককে আলফা লেভেলে নিয়ে যায়, যা একটি গভীর ধ্যানের অবস্থা। এই অবস্থায় আমাদের মন আরও গ্রহণযোগ্য হয়ে ওঠে এবং ইতিবাচক চিন্তাভাবনা আরও শক্তিশালীভাবে কাজ করে। ইমাজিনেশন বা কল্পনা। এই মেথড আমাদের কল্পনা শক্তিকে উন্নত করে। যখন আমরা নিজেকে ইতিমধ্যেই সফল, ধনী বা সুখী হিসেবে কল্পনা করি, তখন মস্তিষ্ক সেই ছবি ধরে রাখে এবং সেটি বাস্তবায়িত করার জন্য কাজ করতে শুরু করে। ইন্টেনশন সেটিং। সিলভা মেথড আমাদের উদ্দেশ্যকে স্পষ্ট করতে সাহায্য করে। যখন আমরা জানি আমরা কি চাই, তখন ইউনিভার্স সেই চাওয়াকে বাস্তবে রূপান্তরিত করতে সাহায্য করে। ধরা যাক আপনি একটি নতুন চাকরি পেতে চান। সিলভা মেথডের মাধ্যমে আপনি প্রতিদিন মেডিটেশন করবেন এবং কল্পনা করবেন যে আপনি সেই চাকরিতে কাজ করছেন। আপনি দেখবেন সেই চাকরির জন্য দরকারি সুযোগগুলো আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। এটি ম্যাজিক নয়, এটি আপনার মনের এবং ইউনিভার্সের মধ্যে সংযোগ। বন্ধুরা, আমরা প্রায়ই বলি, আমার চিন্তাগুলো যেন আমার বাস্তবতায় রূপ নিচ্ছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে এটি সম্ভব? আজ আমি আপনাদের এমন একটি শক্তিশালী মেথড সম্পর্কে বলব যা আপনার চিন্তাগুলোকে আরও কার্যকরী করে তুলবে। এই মেথডটি হল সিলভা মেথড। সিলভা মেথড একটি বিশেষ ধ্যান এবং মনোযোগের কৌশল যা 1960 সালে হোসে সিলভা তৈরি করেছিলেন। এটি কেবল একটি মেডিটেশন পদ্ধতি নয়, এটি আমাদের মনকে এমন একটি স্তরে নিয়ে যায় যেখানে আমরা সরাসরি ইউনিভার্সের শক্তির সাথে সংযোগ করতে পারি। এই স্তরকে বলা হয় আলফা ব্রেইনওয়েভ স্টেট। বন্ধুরা, যখন আমরা আমাদের মনের এই আলফা স্তরে পৌঁছাই, তখন আমাদের চিন্তা এবং অনুভূতিগুলো এমন একটি শক্তি তৈরি করে যা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করতে সাহায্য করে। এই স্তরটিকে ক্রিয়েটিভ মাইন্ড বলা হয়, যেখানে আমাদের অবচেতন মন সরাসরি কাজ করতে শুরু করে। সিলভা মেথড আপনাকে এই স্তরে পৌঁছানোর চারটি ধাপ শেখায়। ১. রিল্যাক্সেশন টেকনিক্স, আপনার শরীর ও মনকে সম্পূর্ণ রিল্যাক্স করা। ২. ভিজুয়ালাইজেশন, আপনার লক্ষ্যগুলোর স্পষ্ট চিত্র কল্পনা করা। ৩. অ্যাফার্মেশন, ইতিবাচক কথাগুলো বারবার পুনরাবৃত্তি করা। ৪. আলফা স্টেট অ্যাক্সেস, মনের গভীর স্তরে প্রবেশ করা। রিল্যাক্সেশন সিলভা মেথডের প্রথম ধাপ। আজ আমরা শুধুমাত্র প্রথম ধাপ নিয়ে কথা বলব, যা হল রিল্যাক্সেশন। বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে আপনার মনে অনেক চিন্তা ঘুরছে, কিন্তু আপনি ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছেন না? এই অবস্থায় আপনার মন শান্ত হওয়া খুব গুরুত্বপূর্ণ।
রিল্যাক্সেশন টেকনিক্স আমাদের সেই শান্তি এনে দেয়। কিভাবে শুরু করবেন? ১. একটি শান্ত জায়গায় বসুন বা শুয়ে পড়ুন। ২. চোখ বন্ধ করুন এবং ধীরে ধীরে শ্বাস নিন। ৩. আপনার শরীরের প্রতিটি অংশের উপর মনোযোগ দিন। কল্পনা করুন, প্রতিটি শ্বাসের সঙ্গে আপনার শরীর থেকে সব চাপ বেরিয়ে যাচ্ছে। এই ধাপটি আপনাকে আপনার মনের ওপর নিয়ন্ত্রণ নিতে সাহায্য করবে এবং আপনাকে আলফা স্তরে পৌঁছাতে প্রস্তুত করবে। আপনি যখন একবার রিল্যাক্সেশন টেকনিক আয়ত্ত করবেন, তখন আপনার চিন্তা আরও স্পষ্ট হবে এবং আপনি সহজেই আপনার লক্ষ্যগুলোর দিকে মনোনিবেশ করতে পারবেন। বন্ধুরা, আজ আমরা সিলভা মেথডের প্রথম ধাপ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা জানব কিভাবে ভিজুয়ালাইজেশন এবং অ্যাফার্মেশন ব্যবহার করে আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করা যায়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চাপুন, যেন আপনি কোনো আপডেট মিস না করেন। ইউনিভার্স সবসময় আমাদের সাহায্য করতে প্রস্তুত। আমাদের শুধু নিজেদের মন এবং শক্তিকে সঠিক পথে পরিচালিত করতে হবে। সিলভা মেথড ঠিক এই কাজটাই করে। আপনার চিন্তাগুলোই আপনার ভবিষ্যৎ তৈরি করে। আপনার কি কখনো সিলভা মেথড নিয়ে অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে আমাদের জানান এবং আপনার মতামত শেয়ার করুন। বন্ধুরা, নিজেকে এবং আপনার মনের শক্তিকে বিশ্বাস করুন। ইউনিভার্স আপনার পাশে রয়েছে। আসুন একসঙ্গে এই জার্নি শুরু করি। বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যে আপনার মন দিন দিন ক্লান্ত হয়ে যাচ্ছে? স্ট্রেস আর চিন্তা যেন আপনার ঘুম কেড়ে নিচ্ছে। আজ আমরা শিখব সিলভা মেথডের মাধ্যমে কিভাবে আপনার মনের গভীর শান্তি এবং শক্তি আনতে পারবেন। এই পদ্ধতি আপনার জীবনে এমন একটি পরিবর্তন আনবে যা আপনি কল্পনাও করতে পারেন না। প্রথমে একটি আরামদায়ক জায়গা খুঁজুন। আপনি শুয়ে পড়তে পারেন কিংবা একটি শান্ত জায়গায় বসতে পারেন। এ সময় আপনার ফোন সাইলেন্ট করে রাখুন, যেন কোনো বিঘ্ন না ঘটে। আপনার চোখ ধীরে ধীরে বন্ধ করুন এবং নিজের শ্বাসের দিকে মনোযোগ দিন। শ্বাস নিন এবং অনুভব করুন ইউনিভার্সের পজিটিভ এনার্জি ধীরে ধীরে আপনার শরীরে প্রবাহিত হচ্ছে। এবার ধীরে ধীরে আপনার শরীরের প্রতিটি অংশকে রিল্যাক্স করুন। প্রথমে আপনার পায়ের আঙ্গুল থেকে শুরু করুন, তারপর ধীরে ধীরে হাঁটু, পা, পিঠ এবং হাত রিল্যাক্স করুন। আপনার মুখের প্রতিটি পেশি এবং চোখও সম্পূর্ণ শিথিল করুন। মনে মনে বলুন, আমি সম্পূর্ণ রিল্যাক্সড। বন্ধুরা, এবার একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করুন। আপনার চোখ বন্ধ রাখুন এবং চোখের পাতা কাঁপানোর পরিবর্তে চোখ উপরের দিকে 20 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখুন। এই পদ্ধতি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত যে এটি আলফা ব্রেইনওয়েভ স্টেট অ্যাক্টিভেট করতে সাহায্য করে। এই স্টেটে আমাদের মন সবচেয়ে বেশি রিসিভিং এবং ক্রিয়েটিভ হয়। 100 থেকে উল্টো গোনা শুরু করুন। প্রতিটি সংখ্যা বলার সময় নিজেকে বলুন, আমি আরও গভীর রিল্যাক্সেশনে যাচ্ছি।
উদাহরণস্বরূপ 1 0 0 9 9 9 8 এবং এভাবেই এগিয়ে যান। যদি আপনার মন অন্য কোথাও চলে যায়, চিন্তাগুলোকে মৃদুভাবে মুক্তি দিন এবং আবার গোনার দিকে মনোযোগ দিন। বন্ধুরা, আপনি কি জানেন, যখন আমরা এই আলফা স্টেটে পৌঁছাই, তখন আমাদের শরীর এবং মন নিজে থেকেই হিলিং প্রসেস শুরু করে। এই স্তরে আমাদের স্ট্রেস দূর হয়, মন শান্ত হয় এবং আমরা গভীর চিন্তার জন্য প্রস্তুত হই। উপকারিতা: ১. স্ট্রেস এবং অ্যাংজাইটি হ্রাস। ২. মনের ফোকাস এবং ক্রিয়েটিভিটি বাড়ানো। ৩. শরীরের প্রাকৃতিক এনার্জি পুনরুদ্ধার। ৪. সেলফ কনফিডেন্স বৃদ্ধি। বন্ধুরা, এই পদ্ধতি আপনাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করবে। আপনি অনুভব করবেন যেন ইউনিভার্সের শক্তি আপনার জীবনে নতুন দিশা আনছে। এবার আমরা ধীরে ধীরে আলফা স্টেট থেকে ফিরে আসব। এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ আপনি এই প্রক্রিয়া থেকে জেগে উঠতে চাইবেন সম্পূর্ণ সতেজ মনে। নিজের মনে বলুন, আমি এখন ১ থেকে ৫ পর্যন্ত গুনব এবং পুরোপুরি জেগে উঠব। এবার ধীরে ধীরে গুনতে শুরু করুন। ১, ২, ৩। চোখ খোলার জন্য প্রস্তুতি নিন। ৪, ৫। চোখ খুলুন এবং মনে মনে বলুন, আমি এখন আরও ভালো এবং শক্তিশালী অনুভব করছি। বন্ধুরা, আজ আমরা সিলভা মেথডের প্রথম ধাপ নিয়ে আলোচনা করলাম। এটি আপনার মন ও শরীরকে সম্পূর্ণরূপে রিচার্জ করতে সাহায্য করবে। আপনি যদি প্রতিদিন মাত্র ১-৫ মিনিটের জন্য এই প্রক্রিয়া চর্চা করেন, তাহলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে বাধ্য। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি এই প্রক্রিয়া করে কেমন অনুভব করেছেন। পরবর্তী ভিডিওতে আমরা সিলভা মেথডের দ্বিতীয় ধাপ, ভিজুয়ালাইজেশন এবং অ্যাফার্মেশন নিয়ে কথা বলব। ইউনিভার্সের শক্তি আপনার সঙ্গে থাকুক।